নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির এই প্রিয় সাহাবী আল্লাহ নবীর কাছে যখন কোরআন তেলাওয়াত যখন শিখতে এসেছেন, কোরআন তেলাওয়াত যখন কোরআন শিখতে আসলেন, হে রাসূল আমাকে কোরআন আপনি শিক্ষা দেন, যদি কোনো ওহী যদি ওহির মাধ্যমে কোরআনের আয়াত নাজিল হয়ে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রাগান্বিত হওয়ার কারণে আল্লাহ পাক ওহী নাজিল করেছেন। একটা জিনিস আপনি বুঝেন, তাহলে বুঝেন যে কোরআন যে শিখতে চায়, কোরআন যে জানতে চায়, তার দাম কতটা আল্লাহর কাছে বেড়ে যায়। সেই মানুষটাকে নবীজি না করার কারণে, তার দিকে একটু রাগান্বিত হওয়ার কারণে আল্লাহ পাক ওই মানুষটার জন্য, ওই সাহাবীটার জন্য আল্লাহর নবী বিশ্ব নবীর ওপরে আল্লাহ আল্লাহ পাক ওই ওই সাহাবীর ওপরে রাগান্বিত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার ষোলোটা আয়াত নাজিল করেন। তার মানে আপনি বুঝেন, একজন সাহাবীর জন্য যদি ষোলোটা আয়াত যদি নাজিল হয় কোরআন তেলাওয়াত শিখা শিখা শিক্ষা করার জন্য আসার কারণে, আমি আপনি যদি কোরআন তেলাওয়াত যদি শিখতে চাই, কোরআন যদি শিক্ষা গ্রহণের জন্য যদি রাস্তায় যদি অগ্রসর হয়ে যায়, তাহলে আমাদের যিনি দাম বাড়াইয়া দিবেন, সবাই বলেন তিনি কে? আমার ভাইরা, এই অন্ধ সাহাবীর যে ইবাদতটা আমি পেলাম, কোরআন তেলাওয়াত শেখার, কোরআন হেফজ করার প্রতি তার আগ্রহটা ছিল প্রবল, অত্যন্ত বেশি। সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে লেখক সুন্দর করে তিনি লিখেছেন, আল্লাহর নবীর এই সাহাবী তিনি জিহাদের ময়দানে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন, কিন্তু নবীজি অনুমতি দিলেন না, তাকে অনুমতি দেওয়া হলো না। নবীজি বললেন, না, তুমি অন্ধ, তোমাকে অনুমতি দেওয়া হবে না। আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে জিহাদের জন্য তিনি আয়াত নাজিল করে দিলেন, যারা মাজুর, যারা অসুস্থ, তাদের জন্য জিহাদটাকে আল্লাহ পাক ফরজ করেন নাই। ঠিক আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তাহলে এত বড় একটা ইবাদত, জিহাদের মতো এত বড় একটা ইবাদত আমি করতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, মুমিনদের জান আর মালের বিনিময়ে জান্নাতটা আমি তাদের কাছে বিক্রি করে দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবী চিন্তা করলেন শহীদ হয়ে যাব, এর চেয়ে বড় কোনো ইবাদত আর হতে পারে না, কারণ যে আল্লাহর গোলাম শহীদ হয়ে যায় তার কোনো হিসাব আল্লাহ পাক নিবে কোন জায়গায় তার কোনো হিসাব থাকে না। তিনি নবীজিকে বললেন, হে রাসূল, তাহলে এই সকল মানুষেরা যদি জিহাদের জন্য যদি ইচ্ছা পোষণ করে নবীজি, তাহলে কি তাদের জন্য কি কোনো অপশন নাই? আমাকে একটু যদি বলে দেন। কারণ সাহাবী চান, আমি যদি অন্ধ, আমি শাহাদাতি মৃত্যু পেয়ে আল্লাহর জান্নাতটা নিতে চাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি কাজ করলেন? নবীজিকে যখন বারবার বলেন, আল্লাহ পাক কোরআন আল কারীমে তার তাদের তার জন্য আয়াত নাযিল করে দিলেন। আমার ভাইয়েরা, তবুও তিনি নবীজির সময় সুযোগ পান নাই, আবু বকরের সময় তিনি সুযোগ পান নাই। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়টা যখন চলে আসলো, যখন তিনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইবার আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম গিয়ে তাকে প্রশ্ন করে বললেন, খলিফাতুল মুসলিমিন, নবীজির সময় আমাকে জিহাদের জন্য অনুমতি দেওয়া হলো না, আবার আমাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আমাকে অনুমতি দেন নাই। খলিফাতুল মুসলিমিন, আপনি কি আমাকে জিহাদের ময়দানের জন্য আমাকে আমাকে অনুমতি দিবেন না? আমি শাহাদাত প্রাপ্ত হতে চাই, আমি আল্লাহর জান্নাত পেতে চাই, কারণ আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে কোনো হিসাব দিতে পারবো না। কিন্তু যদি শাহাদাতি মৃত্যু আমার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোনো হিসাব আমার থেকে নেবেন না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আমার আপনার কাছে যদি কোনো প্রকারের হিসাব চান, সবাই বলেন হিসাব দিতে পারবো কি? সবাই বলেন পারবো কি? কেউ পারবো না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদের যেমন করে হিসাব দিবেন, কেমন করে হিসাব দিবেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আপনার হাত আল্লাহর সঙ্গে কথা বলবে, আপনার পা আল্লাহর সঙ্গে কথা বলবে, হাত সাক্ষী দিবে আল্লাহ, এই হাত দিয়ে আপনি বান্দাকে দুনিয়ায় ক্ষমতা দিয়েছিলেন, কলমের পাওয়ার দান করেছিলেন, বান্দা এই হাত দিয়া যে কাজটা করেছিল, এই হাত দিয়া বান্দা আস্তে করে জনগণের এক মন গম মেরে খাইছে। বলবে কি বলবে না? আবার ডেকে বলবে, আল্লাহ এই হাতে আপনি ক্ষমতা দিয়েছিলেন, রডের বদলে বাঁশ ঢুকাইছিল। বলবে না? আবার ডেকে বলবে, আল্লাহ কিছু কিছু গোলাম ছিল সারাটা জীবন গুনাহ করেছে, কিন্তু কোরআনের মাহফিল মাইকের সাউন্ড সাউন্ড কানে আসা মাত্রই সে ঘরে থাকতে পারে না, এই প্রবল আকর্ষণে কোরআনের আলোচনা শোনার জন্য ব্রজবালা এই সাই আবু সাইদ ভাইয়ের বাড়িতে তিনি আলোচনা শোনার জন্য চলে আসছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা আমার কণ্ঠ বা ভাইয়ের কণ্ঠ এইরকম কোনো কিছু না দেখে যায়, শুধু কোরআনের আলোচনা শুনবো হেদায়েতের নিয়ে তেমন চিন্তা ভাবনা নিয়ে যদি এই জায়গায় আগমন করেন, তাহলে আপনার জন্য আমি একটা সুসংবাদ দিচ্ছি। আল্লাহ পাক বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন তার জন্য যদি এমন চিন্তা ভাবনা তার ভিতরে থাকে, আল্লাহ পাক বলছেন তার পেছনের জিন্দেগিতে যত গুনাহ আছে সকল গুনাহগুলো আল্লাহ পাক নেকি দিয়ে বদলায়া দিবেন, নেকি দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিবেন। তার মানে আপনি বুঝেন, আমার ছাব্বিশ বছরের এই জিন্দেগিতে সবাই বলে না বা আপনার জীবনে গুনাহ বেশি নাকি সওয়াব বেশি, ভালো কাজ বেশি করছেন না গুনাহ বেশি করছেন? প্রত্যেকটা মানুষই কিন্তু গুনাহ বেশি করি আমরা, তাই না? সওয়াব বা ভালো কাজ খুবই কম। তাহলে এখন বুঝেন এই আয়াত অনুযায়ী যদি গুনাহ যদি বেশি লাভ হয়, আয়াত অনুযায়ী লাভ বেশি। সব গুনাহ আল্লাহ পাক সওয়াব বানাই দিয়েছেন, মানে আমাদের আর গুনাহ নাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ পাক যেন আমাদের সবাইকে গুনাহমুক্ত করে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন রোমানদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, ডেকে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমারে আপনি অনুমতি দিয়ে দেন, আমার একটু আপনি অনুমতি দেন, আমি অনুমতি পেয়ে জিহাদের ময়দানে গিয়ে জীবনটা দিতে চাই আল্লাহর রাস্তায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে কি কাজে লাগবে বলো? তোমার এত কোনো কাজ হবে না, কারণ তুমি দৌড়াতেও পারবা না, আবার কোনো কিছুই করতে পারবা না, যাওয়া মাত্রই তুমি শহীদ হয়ে যাবা, তোমাকে হত্যা করা হবে। বললেন, আমি জিহাদ করব, তবে সবচেয়ে বড় দায়িত্বটা পালন করব, পতাকাটা আপনারা আমার হাতে দিবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কালেমার পতাকাটা আমার হাতে তুলে দিবেন। কালেমার পতাকাটা যখন আপনি আমার হাতে তুলে দিবেন, তখন আমি কালেমাটা কালেমার পতাকাটা নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকব। যখন তিনি এই টেন্ডেন্সি নিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তাকে অনুমতি দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে জিহাদের ময়দানের জন্য যখন তাকে অনুমতি দিয়ে দিলেন, তিনি জিহাদের ময়দানে চলে গেলেন। তিনি লৌহ বর্ম পরিহিত পরলেন, জিহাদের ময়দানের জন্য সেই ড্রেস তিনি পরলেন। সেই ড্রেস পরে জিহাদের ময়দানে তিনি চলে গেলেন। রোমানদের বিপক্ষে তিনি জিহাদের জন্য চলে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন তিনি জিহাদের ময়দানে চলে গেলেন, তিনি তার হাতে ছিল কালেমার পতাকা, মাঝখানে তিনি দাঁড়িয়েছিলেন কালেমার পতাকা নিয়ে। যুদ্ধ শেষ, একাধারে কয়েকদিন পর মুসলমানদের বিজয় হলো, কয়েকদিন পর মুসলমানদের বিজয় হলো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে প্রায় যুদ্ধ শেষ, মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। যখন আল্লাহ পাক যখন বিজয় দান করলেন, বিজয় দান করার পর সাহাবায়ে কেরামেরা খুঁজতে লাগলেন কার কতজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবায়ে কেরামেরা পরীক্ষা করে দেখলেন প্রায় সত্তরের বেশি অধিক সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহর গোলামেরা শহীদ হয়ে গেছে। ঠিক এর মাঝখানে ঠিক এর মাঝখানে একজন সাহাবীকে খুঁজে পাওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুঁজে পাওয়া যায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামেরা যখন তাকে খুঁজতে লাগলেন, খুঁজে খুঁজে তাকে পান না। একটা পর সাহাবায়ে কেরামা খুঁজা সাহাবায়ে কেরামেরা তাকে খুঁজে পেলেন। যখন তাকে খুঁজে পেলেন, রক্ত মাখা অবস্থায় দুটি হাত দুটি পা কল্লাটা দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। এই অন্ধ সাহাবী, তার মনের তামান্না ছিল আমি শহীদি মৃত্যু চাই, আল্লাহ পাক তারে দান করেছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর এই গোলাম জিহাদের ময়দানে যখন শহীদ হয়ে গেলেন, সাহাবায়ে কেরামেরা তার লাশটা নিয়ে আসলেন। সেনাপতি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন আর বলতেছিলেন, আহারে আল্লাহর নবীর এই প্রিয় অন্ধ সাহাবী, তিনি নবীজির সময় নবীজির কাছ থেকে কোরআন তেলাওয়াত শিখেছেন। আল্লাহর এই গোলাম, তার মনের বড় বড় প্রবল ইচ্ছা ছিল জিহাদের ময়দানে গিয়ে সে শাহাদাতি মৃত্যু লাভ করবে। আল্লাহ পাক তার দোয়াটা কবুল করেছিলেন, আল্লাহ পাক তার দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিয়েছিলেন। তোমরা দেখো, আল্লাহর এই গোলাম দুনিয়া থেকে বিদায় হয়েছে, দুটি হাত নাই, দুটি পা নাই, তার কল্লাটা কেটে ফেলা হয়েছে। আল্লাহর আল্লাহর গোলাম জান্নাতের পাখি হয়ে জান্নাতের ভিতরে উড়ে বেড়ায়। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব, যেই ব্যবসা করলে, যেই ইবাদত করলে তাহলে তোমরা আমার জাহান্নাম থেকে তোমরা সকলে মুক্তি পাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলেন, এই দুনিয়ার সবচেয়ে টাকাওয়ালা, এই দুনিয়ার সবচেয়ে অর্থ সম্পদওয়ালা, এই দুনিয়ার সবচেয়ে রাষ্ট্র প্রেসিডেন্ট হওয়া, এইগুলোর চেয়ে সবচেয়ে বেশি সফলতা হলো যে হেদায়েতের পথে আছে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েতের ওপর অবিচল আছে তারাই তারাই সফল কাম হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জান্নাত আর জাহান্নাম, জাহান্নাম থেকে যখন মুক্ত হয়ে যখন জান্নাত, জান্নাতে আল্লাহ পাক আপনাকে দিবেন, জাহান্নামে আল্লাহ পাক দিবেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সকল সব কিছুর সফলতার চেয়ে এর চেয়ে বড় সফলতা আর হতে পারে না, ঠিক কি না? সবাই বলেন, আমাদের জান্নাত পাওয়ার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? তাহলে কাজ করার দরকার নাই, নামাজ না পড়ে ল্যাবের ভিতরে খালি ঘুম পারবো। হ্যাঁ, আছে না নাই? কত লোক রে দেখলাম ভাই নামাজ আসে না, নামাজের দাওয়াত দিয়েও তার আসে না। গতকাল আমার যে প্রোগ্রামটা ছিল, যে বাড়িতে জালসা করেছে ওই লোক নামাজ পড়ে না। সবাই ধরলো হুজুর একটু জোর করে ধরেন যাতে ব্যক্তি নামাজ পড়ে। অনেকভাবে বুঝালাম, হেদায়েত নিয়ে আলোচনা করলাম, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করলাম, এরপরে আবু জাহেলের আলোচনা করে বুঝালাম। এরপরে জালসা করে যখন রওনা দিছি, চাইলাম বাড়িওয়ালা তো তার সাথে একটু মুসাফা করি, তো দেখলাম যে সে ওই ব্যক্তি মুসাফা করার আগে, কাছে যাওয়ার আগে দেখতে বিড়ি ধরাচ্ছে। আমি আর কাছে গেলাম না, কাছে গেলে লজ্জা পাবে না, তার তো একটা সম্মান আছে। আমি আর কাছে যাই নাই, চলে আসলাম। তো ওনার মেয়ের জামাই উনি দাওয়াত করেছিল, তো ওনার কাছে গিয়ে বললাম যে ভাই এই ঘটনা। তো সে তো সে তো মানে ভালো মানুষ, ভাই বারবারই বললেন যে হুজুর হুজুর আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। যাই হোক, মন থেকে দোয়া করে আল্লাহ পাক যেন ওনার হেদায়েত দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।